আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোয়ালে কাথার পাঁচ নাম্বার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নিব আমি সতেরো নাম্বার সুতা। প্রথমে সতেরো নাম্বার সুতাটা আমি নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা ফোর দিয়ে নিব এখানে, এক ঘরে এক ঘরে দুইটা ফোর দিয়ে নিব। এরপরে এই ফুলটা কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। এখন এই ফুলটার অর্ধেক, প্রায় অর্ধেক হচ্ছে, মানে নতুন ফুলের অর্ধেক। তিন ঘর, তিন ঘর পরে আবারও এক ঘর, এক ঘর পরে সুতা উঠালাম, তিন ঘরে একটা ফোর দিলাম, তিন ঘর পরে আবারও সুতাটা উঠালাম। এখন প্রত্যেকটা ফুলে এভাবে এই লাইনটা যাবে। এই ফুলটা শেষ হলো। এবার এইটা ঠিক একই নিয়মে একই নিয়মে করব আমি এটা সেলাই। কিছু কিছু তোয়ালে কাঁথায় দেখা যায় যে দুই তিনটা লাইন মিল থাকে, কিন্তু এই তোয়ালে কাঁথাটাতে প্রথম লাইনগুলা খুবই কঠিন লাগে। এরপরে আস্তে আস্তে অবশ্য ঠিক হয়ে যায়। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে খুবই সহজভাবে দেখানোর জন্য। জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে আমার মনে হয় যে এখানে না বোঝার কোনো কিছু নাই।
এখানেও কিন্তু দুইটা ফোর হতো, যেহেতু এইখানে আর কোনো ঘর নাই তাই আমি এখানে তিনটা ফোর দিয়ে সুতাটা বের করে নিচ্ছি। এই তো সতেরো নাম্বার সুতাটা নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখাবো আপনাদেরকে আঠারো নাম্বার সুতাটা। আঠারো নাম্বার সুতাটা আমি নিচ্ছি এখন। প্রথমে কিন্তু আমি এই লাইন এই ঘরে কিন্তু সুতা দেই নাই। এরপরে দুই ঘরে সুতা দিলাম, এক ঘর বাদ, এক ঘরে সুতা দিলাম, এক ঘর বাদ। এরপরে এক ঘরে সুতা দিয়ে দুই ঘর বাদ দিচ্ছি, দিয়ে সুইটা উঠাচ্ছি। আবারও দুই ঘরে সুতা এক ঘর বাদ, এক ঘরে সুতা এক ঘর বাদ, এক ঘরে সুতা দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠালাম। এখানে শুধুমাত্র একটি ফোর হবে। এরপরে এটাও ঠিক তাই একই রকমভাবে আমি সুতাগুলা নিচ্ছি। এই যে এই যে এইখানেও দুই ঘরে সুতা এক ঘর বাদ, এক ঘরে সুতা এক ঘর বাদ দিয়ে একটা ফোর দিব, দিয়ে দুই ঘর পরে সুইটা উঠিয়ে নিচ্ছি। এইখানে কিন্তু এই এই ফুলটার শেষ, এখান থেকে আবার শুরু হবে আরেকটা ফুল এরপর থেকে।
এইখানেও এক ঘরে সুতা নিব, এক ঘর বাদ দিয়ে সুইটা উঠাবো। এরপরে আবারও ঠিক আগের নিয়মেই এখানে আমি সেলাই করছি। দেখুন, কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সুতা নিয়ে আমাকে দেখানো লাগবে, তাছাড়া আপনারা এই কাঁথা সেলাই করতে পারবেন না। এভাবে বের করে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। উনিশ নাম্বার সুতাটা নিচ্ছি। প্রথমে একটা ফোর নিয়েছি, এরপরে এক ঘর বাদ দিয়ে সুইটা উঠিয়েছি। দেখুন এখানে তিন তিন ঘরে একটা ফোর, তিন ঘর বাদ, আবার এক ঘরে একটা ফোর, এক ঘর বাদ দিয়ে সুইটা উঠিয়ে আবার তিন ঘরে একটা ফোর দিচ্ছি, তিন ঘর বাদ এক ঘরে একটা ফোর দিয়ে সুইটা উঠাচ্ছি, আবারও এক ঘরে একটা ফোর দিয়ে সুইটা এক ঘর পরে উঠালাম। এটা কিন্তু অর্ধেক ফুল হয়ে গেছে, বাকি অর্ধেক আছে। আর এইখানে এই পুরো মানে আগের ফুলটা শেষ হয়েছে এইখানে। এটাও সেম একইভাবে করব।
এই ফুলটা সেম একইভাবে করেছি, আবারও এইটাও ঠিক একইভাবে আমি করব। তিন ঘর বাদ দিয়ে উঠাচ্ছি, এক ঘরে ফোর দিয়ে আবারও এক ঘর পরে আমি সুইটা উঠিয়ে নিলাম। এরপরে এইখানে দেখুন, এখানে দুইটা ফোর হবে, কিন্তু দুইটা ফোর দিয়েছি, সুতাটা বের করে নিচ্ছি। তো এই যে উনিশ নাম্বার সুতাটা শেষ, বিশ নাম্বার সুতা নিচ্ছি। প্রথমে আমি এই ঘরে সুতা দিয়েছি, দুই ঘর বাদ দিয়ে দুই ঘরে সুতা নিয়েছি, দুই ঘর বাদ দিয়ে দুই ঘরে সুতা নিয়েছি, আবারও দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠিয়েছি। এইবার দুই ঘরে সুতা নিব, দুই ঘর বাদ দিয়ে তিনটা ফোর দিব, শুধুমাত্র ফোর, এক ঘরে তিনটা ফোর দিব, এক ঘর এক ঘর করে এই তিনটা ফোর দিলাম। এরপরে দুই ঘরে আবার সুতা নিচ্ছি, দুই ঘর বাদ, দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠাচ্ছি। দুই ঘরে সুতা নিব, দুই ঘর বাদ দিয়ে দুই ঘরে সুতা নিয়ে দুই ঘর পরে আবারও সুইটা উঠাচ্ছি।
দুই ঘরে সুতা নিব, দুই ঘর বাদ দিচ্ছি, এবার তিনটা ফোর উঠাচ্ছি। দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ, আবার দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ দিয়ে সুই উঠাচ্ছি। দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ, এরপরে দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ দিয়ে সুই উঠাচ্ছি। দুই ঘরে সুতা নিব, দুই ঘর বাদ দিয়ে আবার সুই উঠিয়ে এক ঘর করে আমি তিনটা ফোর নিচ্ছি, সুই উঠিয়ে নিলাম। দুই ঘরে আবারও সুতা নিচ্ছি, দুই ঘর বাদ, দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ দিয়ে ফোর উঠাচ্ছি। দুই ঘরে সুতা নিলাম, দুই ঘর বাদ, দুই ঘরে সুতা নিলাম, দুই ঘর বাদ দিয়ে ফোর উঠালাম। দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ, আবারও আমি এক ঘর করে তিনটা ফোর নিচ্ছি, এক ঘর এক ঘর করে তিনটা ফোর নিয়ে এক ঘর পরে আমি সুইটা উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ফোর দিয়ে দিলাম। এই যে, তাহলে বিশ নাম্বার সুতাটা নেওয়া শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো পাঁচ নাম্বার ভিডিও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।